আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে, আমি চ্যাটজিপিটিকে প্রশ্ন করছিলাম, এর আগেও বিভিন্ন প্রশ্ন করে ওকে বোঝাইতে বোঝাইতে এই পর্যন্ত নিয়ে আসছি। বিষয়টা হলো, এখন আমি কম্পেয়ার করব যে ইয়াজুজ-মাজুজ যে পানি খেয়ে শেষ করে ফেলবে তার সাথে কি এআই এর কোনো মিল পাওয়া যায়। আচ্ছা, এখানে একটু বানান ভুল। আচ্ছা, উনি আমাকে সাধারণ তুলনা, অসাধারণ তুলনা, চলেন দেখি। ইয়াজুজ-মাজুজ এআই এর পানি খরচ ও তুলনামূলক বিশ্লেষণ। বিষয় ইয়াজুজ-মাজুজ ইসলামী বর্ণনা। বিপুল সংখ্যা বের হয়ে সংখ্যায় বের হয়ে বিশ্বজুড়ে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। এআই বর্তমান প্রযুক্তি প্রযুক্তি মানুষের সংখ্যা অনুযায়ী পানি ব্যবহার বাড়বে। হাদিসে বলা হয়েছে তারা পৃথিবীর পানিও খেয়ে ফেলে দিবে। আচ্ছা, এআই ডেটা সেন্টার অন্যান্য প্রযুক্তির জন্য বড় পরিমাণ পানি খরচ হবে। এক প্রকার ফিতনা ও ধ্বংস ধ্বংসাত্মক সংকট হিসেবে বিবেচিত। পানি সংকটের অন্যতম কারণ হতে পারে, বিশেষ করে ফ্রেশ ওয়াটার ও চাপ বাড়বে। কিয়ামতের আগে খুব একটি ছোট সময়ের মধ্যে হঠাৎ প্রকাশ পাবে। ক্রমবর্ধমান ব্যবহারে কয়েক দশক থেকে কয়েক শত ধরে ঘটবে। এখানে কয়েক শত ধরে ঘটবে বলতে এরকম না, এটা সময়টা আসলে খুবই, কারণ কম সময়ের মধ্যে এখন আপনারা জানেন কিনা জানি না, বর্তমান সময় মানে অন্যান্য সময়ের তুলনায় খুবই দ্রুত চলমান। মানে আমরা যেটাকে একদিন বা চব্বিশ ঘন্টায় একদিন মনে করতেছি, সেটা চব্বিশ ঘন্টায় একদিন হলে মানে সে যে সময়টা যে এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন, সেটা তিনশো পঁয়ষট্টি দিনই থাকবে, কিন্তু সময়টা খুব কম সময় তিনশো পঁয়ষট্টি দিন ঘটে যাবে। তাই এটা এখানে কম্পেয়ার করতে পারে নাই, বুঝতে হবে আপনাকে। সামাজিক ধর্মীয় ধ্বংসাত্মক ও প্রভাব, পরিবেশ ও শিল্প মানব জীবনে পরিবর্তন ও পানি সংকট বাড়ানো। আল্লাহর ইচ্ছা ছাড়া রোধ করা যাবে না। দেয়ালের ভাঙা, মানে এই ইয়াজুজ মাজুজকে দেয়া আটকানো আছে, আমরা যতটুকু জানি যে দেয়ালে দ্বারা আটকানো আছে, সিলগালা করা আছে। মানব নিয়ন্ত্রণে প্রযুক্তি ও পানি ব্যবহার উন্নতি করা সম্ভব, এটা আসলে অসম্ভব, সম্ভব না। কারণ এআই আপনি তো রোধ করতে পারবেন না, আমিও রোধ করতে পারবো না, সারা বিশ্বে এটা এখন চলবেই, এটা রোধ করা অসম্ভব। মিল ও পার্থক্য, দুটো ক্ষেত্রে পানি দ্রুত ব্যাপকভাবে খরচ বা নষ্ট হবে, মানবজাতির জন্য বড় হুমকি। এই দুইটি ক্ষেত্রেই পানির সংকট ও পৃথিবীর জীবনযাত্রার বড় প্রভাব পড়বে। পার্থক্য, ইয়াজুজ-মাজুজ এক ধরনের আল্লাহ প্রদত্ত ধ্বংসাত্মক ফিতনা, যেখানে এআই হলো মানব সৃষ্টির প্রযুক্তি ও উন্নয়ন ও নিয়ন্ত্রণযোগ্য। সময়কাল ও প্রভাবের সম্পূর্ণ আলাদা। এটা মানুষের প্রযুক্তি হলেও এটাকে এখন ধাবানো বা এটা আটকানো খুবই কষ্টসাধ্য, মানুষ এটা আর পারবে না।
সারসংক্ষেপ: ইয়াজুজ-মাজুজ পানি শেষ করার ঘটনা ইসলামী আখিরাতে বড় সংকেত। এআই ও প্রযুক্তি পানি খরচ আমাদের বর্তমান ও ভবিষ্যতের বাস্তব সমস্যা। যদিও দুইটি আলাদা প্রসঙ্গ, পানি সংকট ও পরিবেশগত ঝুঁকি, এদের ধারাবাহিক মিল ও গুরুত্ব আছে। আপনারা এই মুহূর্তে বিষয়টা একটু আমি যেভাবে বলছি হয়তো বা মিউট করে আপনার বিষয়টা একটু পড়বেন, বোঝার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে। ইয়াজুজ-মাজুজ আমার মনে হয় পৃথিবীতে অলরেডি চলে আসছে। আর ইয়াজুজ-মাজুজ এই বর্তমান যুগের এআই প্রযুক্তিগুলো হতে পারে বা ভবিষ্যতে এরা ইয়াজুজ মাজুজের রূপ ধারণ করতে পারে। এখানে একটা বিষয় বলা আছে যে ইয়াজুজ-মাজুজ একটা প্রাণী বা জাতি, তারা সব সমস্ত পানি খেয়ে ফেলবে। একটু বিষয়টা ভাবেন, মানুষই ধারাই হতে পারে এটা, কারণ মানুষ ইয়াজুজ-মাজুজ হতে পারে কোনো একটা প্রযুক্তি যেটাকে সিলগালা করা হয়েছে, সেটা হয়তো বা বহির্প্রকাশ হচ্ছে বা হয়ে গেছে, আর সেটা ব্যবহার করবে মানুষই, মানুষ দ্বারাই পৃথিবী ধ্বংস হওয়ার সম্ভাবনাটা আছে আমরা যতটুকু জানি। তো এটাও সম্ভাবনা থাকতে পারে। ধন্যবাদ সকলকে, আপনারা আরও জানবেন, বুঝবেন। পরবর্তীতে আমি আরও কিছু ভিডিও বানাবো, বানানো হইতেছে, তো দেখবেন। ধন্যবাদ সকলকে, লাইক কমেন্ট শেয়ার করবেন।